নির্মাণ কাজের বহু কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো আমরা সকলেই জানি, অবশ্যই অনেকেই জানি না, কিন্তু বিশেষ করে আমরা যতই নিয়ম কানুন পালন করছি তারপরেও কিন্তু গাঁথনিতে কিন্তু আমাদের ফাটল চলে আসে, অথবা মৌসুম চেঞ্জ হওয়ার ফলে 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 কিন্তু আমাদের কাজেও কিন্তু অনেকটা ইফেক্ট পড়ে। তো এই কথাটা হয়তো আপনাদের মাথায় লাগবে না। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে গাঁথনিতে আপনি যতই কিছু করেন কেন অনেকেরই কিন্তু ফাটল চলে আসে। তো আপনি ধরুন এইভাবে গাঁথনি করার জন্য আপনি ইটটাকে সংরক্ষণ করে রেখেছেন, ইটটা তোলার পরে যে আপনি গাঁথনি করবেন, এখন বর্তমান বর্ষাকাল নেমে গেছে, মিস্ত্রি যে গাঁথনি করছে সে সময় দেখা গেল বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নেমে যাওয়ার পরে দুই তিন ঘন্টা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে কিন্তু ইটটা এমনভাবে জল শোষণ করলো যে আপনি বালি সিমেন্টের যে মোটারটা, সেই মোটারটা যে বানিয়েছেন তা রসটাকে শোষণ করার ক্ষমতা কিন্তু ইটটাতে মোটেই রাখলো না। তারপরেও মিস্ত্রি কিন্তু গাঁথনি করে যাচ্ছে। ধরুন তার যতটা খিদে আছে আপনি ততটা খেয়ে নিয়েছেন, তারপরে যদি আপনাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু আপনার পেটটা ঠিক থাকবে না, বদহজম হবেই। অনুরূপ আপনার ইটটাতে যতটুকু জল শোষণের ক্ষমতা সেটা কিন্তু আগে থেকেই খেয়ে নিয়েছে। তো এবার আপনার যে বালি আর সিমেন্টের যে মোটারটা, যেটা আমরা সাধারণ ভাষায় বলে থাকি মশলা, এই মশলাটাতে কিন্তু জল মেশানো আছে, এই জলটাকে শোষণ করার ক্ষমতা কিন্তু সেই ইটটাতে রাখে না। এবার যখন আপনি গাঁথনি করবেন তখন কি হবে, মশলাটা মশলার উপরে যখন ইটটা বসাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মশলাটা চুয়ে কিন্তু দুদিক দিয়ে নেমে যাবে। দুদিক দিয়ে নেমে যাওয়ার পরে কিন্তু আলের স্ট্রেংথটা কিন্তু সেরকমভাবে হবে না, যেহেতু ইটের যে চারটাটা লাগিয়েছেন সেইখানে কিন্তু আপনাকে সেটা নামবে, সেই সময় কিন্তু ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে কি হবে যে আপনার যে জল শোষণ করার যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে থেকেই যায়। মশলাটার উপরে ইটটা বসাবেন, সেখানে জলটাকে ওটাটা আছে ওটাকে সিমেন্টটাকে মানে শোষণ করার ক্ষমতাটা একদম ঠিকভাবে থেকে যায়। যদি আপনি এমনটা না করেন তাহলে কিন্তু এর আগে যে আমি শর্ট ভিডিওটাতে যেটা বলেছিলাম,
আচ্ছা, এই দেওয়ালটা দেখুন তো কোনো কিছু বোঝা যাচ্ছে কিনা। এবার এই দেওয়ালটা দেখুন।
যাবে। এবার আপনি আরও একটা এখানে সব থেকে বড় ডিফিট হয়, সেটা হচ্ছে কি, একটা মারাত্মক, এটা এটা আমরা মানে চোখে দেখার পরেও কিন্তু কেয়ার করছি না, সেটা হচ্ছে কি যখন ওটার জল শোষণ ক্ষমতাটা যখন ওর হারিয়ে যায়, তার উপরে মশলা দিয়ে আপনি যখন গাঁথনি করবেন তো তিন ফিট বা সাড়ে তিন ফিট হাইট গাঁথনি করতে গেলে কিন্তু আপনার দেয়ালটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে। এই জন্য ডিসব্যালেন্স হবে, যেহেতু ওর তো ক্ষমতাটা নেই, আপনি ইটের উপরে ইট ইটের উপরে ইট বসিয়ে যাচ্ছেন আর ঠিকভাবে উলুনও করছেন, তারপরে কিন্তু আপনার দেয়ালটা হিলছে। তো দেয়ালটা হিলার ফলে কিন্তু যখন একটা ইট বসাবেন, সাধারণ একটা ইট বসালে আপনার দেয়ালটা একটু না একটু নড়াচড়া করবেই। এই নড়াচড়া করার ফলে যেহেতু ওর ওর সাথে সাথে ওর যে কিছুটা যে ক্ষমতা আছে সেটাকে সেটাকে কিন্তু ধরতে পারছে না, যার কারণে আপনার দেয়ালটা ডিসব্যালেন্স হয়ে যায়। ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পরে আপনি হয়তো ভাববেন যে এখানে মিস্ত্রির দোষ, বা মিস্ত্রিও ভাববে যে এটা কিভাবে হলো। এইভাবে করবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে, এখান থেকে কিছু শিখে থাকেন তো আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন।